রাজাকান্ডে পুলিশের হাতে ধৃত দুই সূত্রের জানা দাবি এই গাজার মালিক শরক চৌধুরী সে দীর্ঘদিন ধরে গাজার ব্যবসার সাথে জড়িত গোবন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাজা সহ আটক করে শনক চৌধুরী ও পরিমল দেবনাথকে এই দুজনের বাড়ি বড় এলাকায় জানা যায় হৃষ্যবাগ ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে গাজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করল শনক চৌধুরীকে গাজার মালিক সনক তার টিআর জিরো এইট বি জিরো ফোর সিক্স এইট নম্বরে টিগোর গাড়ি নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে সামনে প্রহরীর মতোই ম্যাক্স গাড়ির চালকের সাথে ফোনে কল রেখে যাচ্ছিল যাতে গাঁজাগুলি নিশ্চিতভাবে গন্তব্যস্থলে পৌঁছানো পৌঁছাতে পারে এরই মাঝে আটক করে ফেলে পুলিশ সনককে আর সনক থেকে সুইচ করে নেওয়া হয় তার মোবাইল ফোনটি যার ফলে ম্যাক্স গাড়ির চালক এবং সামনের গাড়িতে থাকা গাজার মালিক সনকের মধ্যে যে ফোনে কথোপকথন তা বিচ্ছেদ হয়ে যায় আর কাটক হওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই পুলিশের সামনে চলে আসে সে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি নিয়ে গাড়ির চালক গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি চালক সনককে পুলিশ আটক করেছে দেখে ম্যাক্স গাড়ি চালক পরিমল গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সঙ্গে সঙ্গে টিআর জিরো ম্যাক্স গাড়ি পিছু ধাওয়া করে মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস এই গাঁজা ভর্তি গাড়িটি প্রথমে জোলাইভারি বাইখোড়া হয়ে আবার মোহরিপুর হয়ে বিলোনিয়ার দিকে আসার সময় শেষমেশ রতনপুর এলাকায় গাঁদা সাহু গাড়ি চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয় এই ম্যাক্স গাড়ি থেকে চান বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে গাঁজা কারবারি সনক চৌধুরী আবার বড়পাথরী এলাকার বিজেপি নেতা স্বপন চৌধুরীর ছেলে এই সনক আবার ফার্মাসিস্ট সনকের বাবা এলাকাতে বিজেপি নেতা হিসেবে প্রভাব রয়েছে এই স্বপন চৌধুরীর সাথে বিলোনিয়া থানার কিছু অংশের পুলিশের কর্মকর্তাদের ওঠা বাসাও রয়েছে সেই সুবাদে গাঁজা উদ্ধার কাণ্ডে ধৃত সনক চৌধুরীকে এই মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে উঠেছে একাংশ পুলিশের হর্তাকর্তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এমনই সূত্রে জানা যায় গাঁজা অভিযুক্ত সনককে যদি মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে ওঠে তাহলে লোক দেখানো গাঁজা আটকের পুলিশের নাটক কেন এ প্রশ্ন উঠছে বারবার কতিপয় পুলিশের ভূমিকায় রাজ্যের আরক্ষা প্রশাসন কি ভূমিকা পালন করে সেটাই বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়ে একটা গাড়ির পেছনে দেওয়া করি গাড়িটির নাম্বার হলো টি আর জিরো থ্রি থ্রি ফোর টু ফোর ন্যাক্স জেল এবং ওটাকে দেওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি গাঁজাগুলিও এতদিনই সিজ করা হয়েছে টোটাল গাঁজাগুলোটি হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি টি আর জিরো এইট বি জিরো ফোর সিক্স এইট

Subtitles by the Amara.org community